আগামী নির্বাচন আপনি কোন দলকে চান, বিএনপি, জামাত, অন্য কোনো দল?
আমি তো ভাই মূলত আওয়ামী লীগের সমর্থক, মাঝখানে বাদ দিছিলাম আওয়ামী লীগ, কিন্তু দেখলাম না ভুল। এখন যে ক্ষমতায় আছে উনি দেশ চালানোর যোগ্য না। আমরা অবশ্য অবশ্য আবার নৌকাকে সমর্থন করি।
সামনে আল্লাহ যদি দিবার তৌফিক দেয়।
কোন দলে দেবেন, ইসলামিক দলে না বিএনপিতে?
আমরা হাসা কথাই কই, আমরা নামাজ পড়ি, মিশা কথা কই না, সকল সময় আওয়ামী লীগকে ভোট দিচ্ছি।
কেন জামাত ইসলামকে কেন দিবেন না?
জামাত ইসলাম যে আমরা কোনো সময় দিই না।
ভালো না?
ভালো মন্দ বুঝি না, আমরা কোনো সময় ভোট দিই, মিশা কথা কইতাম না, ভোট দিই।
নৌকা ছাড়া আর কোথাও ভোট দেব না, এটাই আমার শেষ কথা।
কেমন প্রার্থী হলে ভোট দিতে চান?
তো নৌকা মার্কা করি, এখন ভোট দিব নৌকা ছাড়া ভোট দিবে যাম না সেন্টারে। যে দিন আইব ওই দিন কি।
আচ্ছা, এখন তো ন- আওয়ামী লীগ নিষিদ্ধ, তাহলে কি করবেন?
নিষিদ্ধ থাকলে যাম না সেন্টারে, যাবো না। উনি ভোট দিবেন না গেলে সেন্টারে ভোট দিবেন, ভোট দিব না, বাস।
রক্ষা সিস্টেমটা এই চালু করেছে জামাত শিবির, রক্ষা সিস্টেম সেভেন্টি এইট বা সেভেন্টি নাইন এরকম এরকম সময়ের কথা, তখন ওরা রক্ষা সিস্টেমটা চালু করেছে। তার জন্য তারা জাতির কাছে ক্ষমা চায়নি, তারা আবার মানুষের কাছে ভোট চায়। কথা হলো জামা একাত্তর সালে যে অপরাধটা করছে, এই অপরাধের ক্ষমা চাওয়া উচিত তার।
ক্ষমা ক্ষমা চাওয়ার বিষয়।
ক্ষমা চাইছে জাতির কাছে, জাতি ভুল করুক আর যাই করুক, জাতির কাছে ক্ষমা চাওয়া উচিত ছিল তার।
ব্যাপার নিয়ে নাকি মাফ করে দিচ্ছিল এরকম শুনছিলাম।
না, এরকম কোনো মাপ হয়নি, তাকে তো কেসে কেসে ফেলেছিল, কেস হয়েছিল। মাপ জামাত যে অপরাধটা করছে, এই অপরাধে তার ক্ষমা ক্ষমা চাইছে জাতির কাছে, করে নাই।
মানে সেই একাত্তর সালে
একাত্তর সালে তারা যা করেছে, দেশ স্বাধীন হয়েছে, আজ পর্যন্ত তারা ক্ষমতা চায় নাই এবং বলেও না যে আমরা ক্ষমা ক্ষমা চাইবো, এ কথাও তারা বলে না।
ষোলো বছরের ভিতরে আমার গাড়িতে কোনো ছিনতাই হয় নাই, দুই বছরের ভিতরে চারবার ছিনতাই হয়েছে আমার গাড়িতে। ডক্টর ইউনূসও পারবো না, খালেদাও পারতো না, তারা এই দেশ চালাদের যোগ্য হয় নাই। ওই হাসিনার মতো সরকারের দরকার। হাসিনাও অনেক কিছু করেছে, হাসিনা থাকতে আমরা রাস্তাঘাটে চলে ফেরা আরাম পাইছি, সন্ত্রাস আসল না, দেশে খুব অবস্থা খুব খারাপ। হাসিনা যাওয়ার পরে তো এই যে খুন খারাপই হইতেছে, আগেই ভালো ছিলাম।
আমার তো মনে হয় আপনার একতরফা নির্বাচন আমার তো মনে হয় হইব না। উনি অনেক কিছু করেছে দেশের জন্য স্যার, এটা বইলা আপনি ভাষায় প্রকাশ করতে পারবো না। ওনার জন্য আমরা দোয়া করি যাতে উনি আবারও ঠিক আছে ফিরে আসুক। আমরা গরিব মানুষ, আমরা চাই যে আমাদের আগের সরকারই ভালো, শেখ হাসিনাই দেশ ভালোভাবে চালাইছে।
আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ খালেদা জিয়াকে ভোট দিয়ে জয়যুক্ত করব। আমাদের আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ খালেদা জিয়াকে।